হাইলাকান্দি যুবক কংগ্রেস কর্মীরা বিগত দীর্ঘদিন থেকে ভোট কমিটি গঠন করার দৌড়ঝাঁপ শেষ করার পর যুব কংগ্রেস জেলা সভাপতি শহীদুল আলম বড়ভূইয়ার ও আলগাপুর কাটলিছড়া সমষ্টির যুব কংগ্রেস সভাপতি কামিল আহমেদ লস্কর এবং হাইলাকান্দির সমষ্টির যুব কংগ্রেস সভাপতি রিবুল চৌধুরী ও দক্ষিণ হাইলাকান্দি যুব কংগ্রেস ইনচার্জ মুজমুল ইসলাম চৌধুরী এবং আরও বিশিষ্ট প্রত্যেক জীবী যুব কংগ্রেস কর্মীদের নেতৃত্বে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত করেন হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে 31/12/2024, আজ রোজ মঙ্গলবার। যাহার লক্ষ্য আগামী পঞ্চায়েত নির্বাচনে যুব কংগ্রেসের হাত ধরে পঞ্চায়েত নির্বাচনে আকর্ষণীয় জয়লাভ ও সুস্থ সমাজ গঠন করা। বিভিন্ন আলোচনা, যুব কংগ্রেস কর্মীদের মত বিনিময়ের পর সংবাদ সম্মেলন। দৃশ্য SP24 TV.
আয়োজিত হয়েছে, কেন সভা হয়েছে?
আজকের আমরা হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের এক্সিকিউটিভ মিটিং রাখলো, কার্যকরী সভা। এই সভার মাঝে আমরা কিছু প্রস্তাব লইছি যে আমরা প্রত্যেকটা মন্ডল কমিটি স্ট্রং করার লাগিয়া মন্ডল ওয়াইজ, বুথ ওয়াইজ আমরা কমিটি বানাইতাম। আমরা যারা ভূপেন বরা স্যারে বিশেষ করে আসাম প্রদেশ যুব কংগ্রেসের 50% রিজার্ভ দেওয়া হয়েছে, যার লাগে এই যুব কংগ্রেসের তরফ থেকে ভূপেন বরা স্যারকে আমরা ধন্যবাদ জানাই আসাম প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর আলমকে ধন্যবাদ সূচক একটা বক্তব্য দিয়ে আমরা সবরে ধন্যবাদ দিয়েছি।
50% দেওয়া হয়েছে নি?
আমরা বিশেষ করিয়া 48 যারা আছেন, 48 পর্যন্ত সবরে 50% টিকিট দেওয়ার লাগিয়া আমরা স্যারের পিএসি মিটিং এটা পাস করা হয়েছে, দেওয়া হয়েছে।
পুরোপুরি কার্যকর হয়ে গিয়েছে কি এই অর্ডার?
পিএসি মিটিং তো আমরা ভূপেন বরা স্যারে এটা বক্তব্য দিয়েছেন, কার্যকর করিয়ে।
আজকে আপনারা সেখানে কতটি বুথ কমিটির গঠন করেছেন এখানে আজকে এই বৈঠকের মাধ্যমে?
আমরা অলমোস্ট আমরা 70% মন্ডল কমিটি আমরা গঠন অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
আর আগামী এক সপ্তাহের ভিতরে আমরা পার্টি গঠন হয়ে যাবে।
হয়ে যাবে।
হাইলাকান্দিতে যুব কংগ্রেস কি কোনো প্রার্থী দেবে পঞ্চায়েত নির্বাচনে?
আমি চাই হাইলাকান্দির 70% এরিয়া থেকে যুব কংগ্রেসের প্রার্থিত্ব পাক, সেটা আমার দাবি থাকবে। কিন্তু পিএসি মিটিংয়ে যেটা হবে সেটা তো আমাদের ভূপেন বরা স্যার আছেন, যুব কংগ্রেসের সভাপতি আছেন, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। কিন্তু আমি মানে দেখতে চাই যে যুব কংগ্রেস 70% এরিয়ায় আমাদের নেতৃত্ব দিক। কারণ যুবকদের মানে আজকে যদি যুবকরা স্ট্রং হয়ে যায়, যুবকরা যদি নেতৃত্ব দেয়, পাবলিক রিপ্রেজেন্ট করে, তাহলে কংগ্রেস আরো বেশি স্ট্রং হবে।
কংগ্রেসের ফলাফল কেমন হবে, আপনি কি বলেন?
ফলাফল তো দেখুন, আমি তো আর কোনো গবেষক না, ফলাফল এখন বলতে পারবো না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অন্যান্য দলের মাথা ব্যথা হয়ে গেছে যে কংগ্রেসকে কিভাবে ফেলানো যায় এবং কংগ্রেসের সঙ্গে কিভাবে, মানে কংগ্রেসকে সংগঠন থেকে বা গ্রাম লেভেল থেকে কিভাবে দেয়। আমাদের মধ্যে বহুত ধরনের থ্রেটেনিং আসছে যে আমরা মিটিং করব না, আমরা গ্রামে যাব না, আমরা কমিটি বানাবো। তার জন্য দেখা যাচ্ছে 100% আমাদের ফলাফল তারা।
পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের তরফে ইস্যু কি কি থাকবে?
আমাদের প্রথম ইস্যু থাকবে, দেখুন, গ্রামের যাদের প্রত্যেকটা অধিকার আছে। আজকে পঞ্চায়েত লেভেলে যতটুকু অধিকার আছে, প্রত্যেকটা অধিকার পূরণ করতে হবে। দালাল রাজ বন্ধ হতে হবে। আজকে দেখুন, ইন্দিরা আবাস, আইইউআই থেকে প্রত্যেকটা জিনিস পঞ্চায়েতের যেগুলো কাজ কমিশন দিয়ে সেগুলো কাজ চলছে, সেই কমিশন রাজ বন্ধ করতে হবে। যুব কংগ্রেস থেকে যারা টিকিট পাবে সেগুলো তারা যদি নেতৃত্ব দেয়, তাহলে কমিশন রাজ বন্ধ হবে। আগামী দিনে কংগ্রেস আরো বেশি শক্ত হবে।
স্যার, আজকে যে আপনাদের যুবকের যে মিটিং আপনাদের অনুষ্ঠিত হয়েছে, সেটার প্রতিফল আপনি কি দেখতে পাবেন, আপনি কিন্তু আশা করেন?
দেখেন, আমাকে বিগত দিনে দক্ষিণ হাইলাকান্দি যুব কংগ্রেসের ইনচার্জ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপরে আমরা কয়েকটা জিপি কমিটি গঠন করেছি। আজ জিপি কমিটির সভাপতি, সম্পাদক সবাই উপস্থিত ছিলেন। আজকের এই হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে যতগুলা জিপি কমিটি গঠন করা হয়েছে, সেই জিপি কমিটির মধ্যে বুথ কমিটি গঠন করা হবে। যেহেতু আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা স্যার আমাদের যুবককে বা বিশেষ করে যুব কংগ্রেসকে প্রাধান্য দিয়েছেন, যুব কংগ্রেসের সম্মানীয় রাজ্যিক সভাপতি জুবাইর আনাম মহাশয় দাবি দিয়েছিলেন যে এইবার আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে যাতে আমাদের যুবককে প্রাধান্য দেওয়া হয়, সেই অনুসারে পিএসসি কমিটিতে পাশ করা হয়েছে যে যুবকদেরকে 50% প্রাধান্য দেওয়া হয়। এর জন্য ওনাকে সম্মান জানিয়ে আমাদের হাইলাকান্দিতে বিগত 10 দিন থেকে আমাদের একটা অভিযান আরম্ভ হয়েছে, যাতে হাইলাকান্দির আনাচে কানাচে আমাদের যারা যুবক রয়েছেন তাদেরকে নিয়ে আমরা যুব কংগ্রেসের শক্তি প্রদর্শন করব এবং আগামী দিনে পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে 50% টিকিটের যে প্রতিশ্রুতি দিয়েছেন, সবাইকে টিকিট প্রদান করে তাকে জিতিয়ে এনে পঞ্চায়েত রাজের যে দুর্নীতি আছে সেটা বন্ধ করার চেষ্টা করব।
ধন্যবাদ।